আপনি কি কখনো ভেবে দেখেছেন, বাংলাদেশের বিভিন্ন শহরে এত থানার নাম কোতোয়ালি থানা কেন? একই নামে ১২টি থানার অস্তিত্ব আছে। এটা কি কাকতালীয়, না এর পেছনে আছে গভীর ইতিহাস? আসুন জানি। বাংলাদেশে মোট ১২টি কোতোয়ালি থানা রয়েছে। ১. ঢাকা কোতোয়ালি থানা। ২. বরিশাল কোতোয়ালি মডেল থানা। ৩. সিলেট কোতোয়ালি মডেল থানা। ৪. চট্টগ্রাম কোতোয়ালি থানা। ৫. খুলনা কোতোয়ালি থানা। ৬. ফরিদপুর কোতোয়ালি থানা। ৭. যশোর কোতোয়ালি মডেল থানা। ৮. রংপুর কোতোয়ালি থানা। ৯. কুমিল্লা কোতোয়ালি থানা। ১০. ময়মনসিংহ কোতোয়ালি থানা। ১১. রাঙামাটি কোতোয়ালি থানা। ১২. দিনাজপুর কোতোয়ালি থানা। কোতোয়াল শব্দটি এসেছে ফার্সি ভাষা থেকে, যেখানে একজন কোতোয়াল ছিলেন শহরের আইন শৃঙ্খলা রক্ষাকারী, এক প্রকার নিরাপত্তা প্রধান। মুঘল ও পরে ব্রিটিশ শাসন আমলে বড় শহরের কেন্দ্রীয় থানাগুলোকে ধরে রাখতে শুরু হয় কোতোয়ালি থানা নামকরণ। এত শত বছর ধরে এই ঐতিহ্য ধরে রেখেই বাংলাদেশের সর্বাধিক গুরুত্বপূর্ণ জেলা শহরের থানা এখনও বহুল পরিচিত এই নামেই। তাই আপনিও যদি কোতোয়ালি থানা নাম শুনে থাকেন, বুঝে নেবেন এ শুধু প্রতিষ্ঠান নয়, এক ইতিহাসের পরিচায়ক। এই তথ্য যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক দিন এবং ভিডিওটা শেয়ার করে অন্যদেরও জানান।